নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, RADHA KRISHNA with Piyali চ্যানেলে আমি পিয়ালি আজকে আপনাদের সাথে ভগবান শ্রীকৃষ্ণের মধুর এবং মূল্যবান বাণী যা আলোচনা করতে চলেছি। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ কি বলেছেন? ভগবান শ্রীকৃষ্ণ মানুষের স্বার্থে, মানুষের উন্নতির স্বার্থে ভগবান শ্রীকৃষ্ণের এই মধুর বাণী যা আজকে আমি আপনাদের সাথে আলোচনা করতে চলেছি। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী শুনতে থাকুন এবং আপনারা কে কোথা থেকে ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী শুনছেন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত দিতে কিন্তু একদমই ভুলে যাবেন না। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ কি বলতে চেয়েছেন? ভগবান বলেছেন অজুহাত, অজুহাত যা অত্যন্ত অত্যন্ত ক্ষতিকর হতে পারে আমাদের জীবনের সাথে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ এবার এই অজুহাতের ব্যাখ্যা কিরূপে দিয়েছে জানেন? ভগবান বলেছেন, যখন মানুষকে কোনো কর্ম করতে বলা হয়, অর্থাৎ কখনো কোনো মানুষকে যদি কোনো কর্ম করতে বলা হয়, সেই ব্যক্তি যদি সেই কর্ম করতে না চায়, সেই ব্যক্তি যখন সেই কর্ম করতে একেবারেই একেবারেই অনিচ্ছুক, যখন সেই ব্যক্তি, প্রিয় শ্রোতা বন্ধুরা, তখন কিন্তু সেই ব্যক্তি নানান রকম অজুহাত দাঁড় করিয়ে দেয়। অর্থাৎ সেই কর্ম যাতে তাকে না করতে হয়, সেই কর্ম না করার সপক্ষে সেই ব্যক্তি কিন্তু নানান রকম অজুহাত দাঁড় করিয়ে দেয়। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে সেই অজুহাত কিন্তু তার জীবনে, অর্থাৎ তার কর্মজীবনে কিন্তু ক্ষতিকরও হতে পারে। ভগবান কি বলেছেন জানেন? প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে যখন মানুষের কোনো কর্ম করতে মন চায় না, তখন কিন্তু সেই ব্যক্তি সেই কর্মটিকে পরে করবে বা কাল করবে। অর্থাৎ সে কর্ম করতে না চাইলে সে নানান রকম অজুহাত দাঁড় করায়। অর্থাৎ সে কখনো বলে সে অসুস্থ, কিংবা তার কোনো রকম শারীরিক অঘটন ঘটেছে, কিংবা তার কোনো রকম ব্যাধি, এছাড়া নানান রকমভাবে নানান রকম অজুহাত কিন্তু দাঁড় করায়। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন কর্ম যা প্রত্যেকটি মানুষকে করতে হয়, অর্থাৎ আজ আপনি যে কর্ম করবেন না বলে অজুহাত দাঁড় করাচ্ছেন, প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন সেই কর্মটি না করার দরুন আপনি কিন্তু স্বয়ং আপনার নিজেরই ক্ষতি করছেন।
এবং আপনি নিজের অজান্তেই নিজের ক্ষতি করছেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ তাই বলেছেন, সময়ের কর্ম যা প্রত্যেকটি মানুষকে সময়ে করা প্রয়োজন। প্রত্যেকটি মানুষকে সময়ের পূর্বে কোনো কর্ম করা যেমন উচিত নয়, অর্থাৎ সেই কর্ম সময়ের মধ্যেই শেষ করাই উচিত। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ তাই বলেছেন, নিজের জীবনে কখনো অজুহাত খাড়া করবেন না, সদা সর্বদা কর্ম করার জন্য সচেষ্ট থাকুন। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী শুনতে থাকুন এবং আপনারা কি কোথা থেকে ভগবান শ্রীকৃষ্ণের এই মধুর বাণী শুনছেন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত দিতে কিন্তু একদমই ভুলে যাবেন না। কমেন্টে লিখতে ভুলবেন না। জয় শ্রী রাধা কৃষ্ণ। হরে কৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ কি বলেছেন জানেন? ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে আমাদের, অর্থাৎ আমাদের পরিবারের গুরুজন, প্রিয়জন এবং যারা আমাদের থেকে বয়সজ্যেষ্ঠ ব্যক্তিরা, তারা কিন্তু সদা সর্বদাই বলে জীবনে ধৈর্য রাখার জন্য। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবানও বলেছেন যে নিজের জীবনে সদা সর্বদাই ধৈর্য রাখতে। কেন এই ধৈর্য কথাটা যা সর্বদাই সকল গুরুজন তথাপি ভগবান স্বয়ং ব্যবহার করেছেন জানেন? প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান বলেছেন ধৈর্য যা অত্যন্ত গুরুত্বপূর্ণ বস্তু। ধৈর্য কথাটি শুনতে ছোট লাগলেও কিন্তু ধৈর্য যা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রত্যেকটি মানুষের জীবনে সাফল্য অর্জনের জন্য। ভগবান বলেছেন, কোনো কর্ম আপনি করতে পারছেন না, কিন্তু কখনো সে কর্মটি না করার জন্য আপনি ধৈর্য হারাবেন না। ভগবান বলেছেন যে কোনো ব্যক্তিকে দেখেছেন, এমনও কোনো ব্যক্তি আছে যে রাস্তা বানানোর জন্য পাথরকে খনন করছে, অর্থাৎ সেই ব্যক্তি নিরন্তর নিরন্তর পাথরে কিন্তু আঘাত করেই যাচ্ছে, করেই যাচ্ছে, নিরন্তর কিন্তু প্রহার করে যাচ্ছে সে পাহাড়ে, এবং তার পাহাড়ে প্রহার করার জন্য কিন্তু সেই পাথর ভেঙে কিন্তু সে একদিন রাস্তা তৈরি করে ফেলেছে। প্রিয় শ্রোতা বন্ধুরা, সেই ব্যক্তি কিন্তু একদিনের জন্য থেমে যায়নি। সেই ব্যক্তি জানে সেই পাথর থেকে পাথর খনন করে রাস্তা বের করা যা অত্যন্ত কঠিন, অত্যন্ত কঠিন এবং অত্যন্ত সময় সাপেক্ষ। প্রিয় শ্রোতা বন্ধুরা, কিন্তু সেই ব্যক্তি কখনোই কখনোই অর্থাৎ একদিনের জন্য কিন্তু সে তার কর্ম থেমে রাখেনি, অর্থাৎ সে কিন্তু তার কর্মটিকে থামিয়ে রাখেনি। সে ব্যক্তি নিরন্তর নিরন্তর প্রচেষ্টা চালিয়ে গেছে, সে ব্যক্তি নিরন্তর প্রচেষ্টা চালিয়ে গেছে। সে জানেও না সে কখন তার জীবনে সাফল্য অর্জন করবে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছে সেই ব্যক্তি ধৈর্যের সাথে নিরন্তর প্রচেষ্টা করে গেছে বলেই সেই ব্যক্তি পাথর ভেঙে কিন্তু রাস্তা নির্মাণ করতে সক্ষম হয়েছে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান বলেছেন যে নিজের জীবনে আপনি ধৈর্য ধরুন, নিজের জীবনে অবশ্যই আপনি ধৈর্য ধরুন। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে একজন ধনুর্ধরকেও কিন্তু ধৈর্য ধরতে হয়, অর্থাৎ ধনুর্বিদ্যায় পারদর্শী হতে হলে তাকে কিন্তু ধৈর্য ধরে সেই ধনুর্বিদ্যা কিন্তু শিখতে হয় এবং সেই ক্রমাগত প্রয়াস অর্থাৎ প্রশিক্ষণের মাধ্যমে, নিরন্তর প্রচেষ্টার মাধ্যমেই কিন্তু সে ধনুর্ধর হয়ে উঠতে সক্ষম হয়। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান বলেছেন নিজের পরিবারে ধৈর্য রাখতে পারলে তাতে কিন্তু প্রেম বৃদ্ধি পায়। তেমনি আপনি যদি নিজের সমাজে ধৈর্য রাখতে পারেন তাহলে আপনি কিন্তু সমাজে মান সম্মান তৈরি রাখতে পারবেন, মান সম্মান তৈরি বৃদ্ধি করতে পারবেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, আপনি যদি আপনার কর্মজীবনে ধৈর্য রাখতে পারেন তাহলে কিন্তু আপনার কর্মজীবন উন্নত হবে, আপনার কর্মজীবনে কিন্তু আপনি সাফল্য অর্জন করতে পারবেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী শুনতে থাকুন এবং নিজের জীবনে সাফল্য তথা success, যেটা খুবই গুরুত্বপূর্ণ প্রিয় শ্রোতা বন্ধুরা, সেই success আপনি অবলম্বন, সেই success আপনি নিজের জীবনে পাবেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী শুনতে থাকুন এবং ধৈর্য ধরুন। কমেন্টে লিখতে ভুলবেন না। জয় শ্রী রাধা কৃষ্ণ। হরে কৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে মানুষ তার নিজের জীবনে কিন্তু দুটি জিনিসকে খুবই ভয় পায়। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন মানুষ তার নিজের জীবনে কিন্তু দুটি জিনিসকে খুবই ভয় পায়। তা দুটি জিনিসকে খুবই ভয় পায়। এক হচ্ছে কোনো কারণবশত কারোর কাছে মাথা নোয়ানো, কোনো কারণে বা অকারণে নিজেকে কারোর সামনে ছোট করে দেখা। প্রিয় শ্রোতা বন্ধুরা, দ্বিতীয় কারণটি হচ্ছে মূল্যবোধ। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন মানুষ তার নিজের জীবনে কিন্তু সদা সর্বদা একটি জিনিসকে খুবই ভয় পায়, কোনো কারণে বা অকারণে কারোর কাছে নিজের মাথা নোয়ানো। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান বলেছেন যে মানুষ এই জিনিসটি বড়ই ভয় পায়, তাই না? সে ব্যক্তি ধনী হোক বা দরিদ্রই হোক না কেন, সে ব্যক্তি কখনোই চায় না অকারণে কোনো ব্যক্তির কাছে মাথা নোয়ানো, অর্থাৎ অন্যায়ের সামনে তার মাথা ঝোঁকানো। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন তখনই এটি সম্ভব হয়। এই মাথা নোয়ানো সেই সকল ব্যক্তিরাই করতে পারে যাদের মধ্যে শিক্ষার অভাব, শিক্ষার সঠিক অভাব আছে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে ব্যক্তির মধ্যে শিক্ষার অভাব আছে, যেই ব্যক্তির মধ্যে পুঁথিগত শিক্ষা ব্যতীত জীবনের শিক্ষার অভাব আছে, সেই ব্যক্তি কিন্তু কারণে অকারণে কিন্তু মানুষের সামনে মাথা ঝুঁকিয়ে ফেলতে পারে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন অন্যায়ের সামনে মাথা ঝোঁকানো কিন্তু সেই ব্যক্তির মধ্যে শিক্ষার অভাবের কারণে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যখন মানুষের জীবনে মূল্যবোধ থাকে না, যখন মানুষ নিজেই বুঝে উঠতে পারে না তার কি কর্ম করা উচিত বা কি করা উচিত নয়, সে ব্যক্তি তা কখনোই অনুসন্ধান করে উঠতে পারে না, তার জন্য কি গুরুত্বপূর্ণ কি বা গুরুত্বপূর্ণ নয়। যখন সেই ব্যক্তি তা স্বয়ং বুঝে উঠতে পারে না প্রিয় শ্রোতা বন্ধুরা, তখন কিন্তু সেই ব্যক্তি বারংবার সে অন্যায়ের কাছে, অন্যায়ের সামনে মাথা ঝোঁকায় এবং সে বারংবার সেই অন্যায়ের সামনে মাথা ঝোঁকানো মানেই সে সেই অন্যায়কে কিন্তু প্রশ্রয় দিচ্ছে, সে অন্যায় করাকে কিন্তু প্রশ্রয় দিচ্ছে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছে নিজের জীবনে শিক্ষার বিকাশ করুন।
শিক্ষার বিকাশ করুন। দেখবেন অকারণেই মানুষের সামনে আপনাকে মাথা ঝোঁকাতে হচ্ছে না। নিজের জীবনে মূল্যবোধ, নিজের জীবনের ঐতিহ্য, নিজের জীবনের মূল্যবোধকে বুঝুন প্রিয় শ্রোতা বন্ধুরা। অকারণেই নিজেকে ছোট করবেন না অন্য কোনো ব্যক্তির কাছে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী শুনতে থাকুন এবং আপনারা কে কোথা থেকে শুনছেন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত দিতে ভুলবেন না, কমেন্টে লিখতে ভুলবেন না। জয় শ্রী রাধা কৃষ্ণ। হরে কৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে প্রত্যেকটি মানুষের জীবনে কিন্তু লক্ষ্য যা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তা গুরুত্বপূর্ণই হওয়া উচিত। প্রিয় শ্রোতা বন্ধুরা, মানুষ তার লক্ষ্যকে কিন্তু খুবই গুরুত্ব দেয়, তাই না? প্রিয় শ্রোতা বন্ধুরা, তখন কিন্তু মানুষ তার লক্ষ্য অর্জনের জন্য একেবারে মরিয়া হয়ে ওঠে, তাই না? একেবারে মরিয়া হয়ে ওঠে এবং সেই লক্ষ্যভেদ করার জন্য কিন্তু সহজ পদ্ধতি বা সহজ পথ অবলম্বন করেই থাকে। প্রিয় শ্রোতা বন্ধুরা, সেই সহজ পথের অনুসন্ধান করতে করতেই সেই ব্যক্তিটি কিন্তু বড় বড় পদক্ষেপ ফেলতে থাকে এবং সেই বড় বড় পদক্ষেপ করেই সে ব্যক্তি ভাবে সে তার জীবনে লক্ষ্যভেদ অবশ্যই করে নেবে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন জীবনে লক্ষ্যভেদ যা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু আপনি এটা চয়ন করবেন কিভাবে যে আপনি কোন পথ বা কোন লক্ষ্য বেছে নিয়েছেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনি যে পথ দিয়ে এগোচ্ছেন, যে পথ দিয়ে আপনি নিজের লক্ষ্যভেদ করার জন্য ক্রমশ এগোচ্ছেন, সেই পথ যে অত্যন্ত সুগম, সেই পথ যে সৎ, তার কি কোনো মানে আছে? আপনি কি জানেন এই পথ যে আপনি সেই পথে হাঁটছেন, সেই পথ যে আপনার জন্য উপযুক্ত কিনা? প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে পথ আপনি বেছে নিয়েছেন সেই পথের আগে সন্ধান করুন, সেই পথের আগে খোঁজ নিন, সেই পথ আপনার জন্য কতটা গুরুত্বপূর্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান বলেছেন যদি আপনি ভুল পথ বেছে নেন আপনার জীবনে লক্ষ্য পূরণের জন্য, প্রিয় শ্রোতা বন্ধুরা, তাহলে কিন্তু আপনি ভুল পথেই চালিত হবেন এবং দিনের শেষে আপনি কিন্তু ভুল পথে এই পৌঁছাবেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, এতে কিন্তু আপনি নিজের জীবনে কখনোই লক্ষ্য পূরণ করতেই পারবেন না, বরং আপনার জীবনে কিন্তু বাধা বিঘ্ন এবং আপনার জীবনে কষ্ট দুঃখ যা চিরকালের জন্য কিন্তু আপনার জীবনকে ঘিরে নেবে প্রিয় শ্রোতা বন্ধুরা। সুতরাং আপনি যে পথটি চয়ন করবেন বলে সিদ্ধান্ত নিয়েছেন, সেই পথটি আগে অনুসন্ধান করুন, সেই পথটিকে আগে বেছে নিন, সেটা সঠিক কিনা। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী শুনতে থাকুন এবং আপনারা কে কোথা থেকে শুনছেন ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত দিতে একদমই ভুলে যাবেন না। কমেন্টে লিখতে ভুলবেন না। জয় শ্রী রাধা কৃষ্ণ। হরে কৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে আপনারা প্রজাপতিকে কি দেখেছেন? প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন প্রজাপতি যা একটি সুন্দর পতঙ্গ, তাই না? প্রিয় শ্রোতা বন্ধুরা, প্রজাপতিকে কেই না দেখেছে, তাই না? প্রজাপতিকে সবাই ভালোবাসে, তার সুন্দর সুন্দরভাবে উড়ে চলা, একটি ফুল থেকে অন্য একটি ফুলে তার যাওয়া, সে কিন্তু অত্যন্তই অপূর্ব দৃশ্য। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ কেন এই প্রজাপতির ব্যাখ্যা দিয়েছেন জানেন? প্রজাপতির জীবদ্দশা যা অত্যন্ত কঠিন হয়ে থাকে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন প্রথমে সে একটি ডিম থাকে, অর্থাৎ সে একটি ডিম থেকে কিন্তু একটি কীটের আকারে কিন্তু সে জন্ম নেয়। সেই কীটটি পরবর্তীকালে শুয়োপোকাতে পরিণত হয়, তাই না? আপনারা তো সবাই শুয়োপোকা দেখেছেন। শুয়োপোকা যা অত্যন্ত অত্যন্ত বিষাক্ত একটি পোকা, যে পোকার হুল কিন্তু মানুষের কোনো শরীর স্পর্শ করলে কিন্তু তা অত্যন্ত যন্ত্রণাদায়ক হতে পারে, তাই না প্রিয় শ্রোতা বন্ধুরা? ভগবান বলেছেন সেই শুয়োপোকা থেকেই কিন্তু প্রজাপতি হয়। এবার এই শুয়োপোকা থেকে প্রজাপতি হওয়ার যে যাত্রাটা, তা কিন্তু অত্যন্ত সরল হয় না। সেই শুয়োপোকা কিন্তু তার দেহকে পরিবর্তন করে কিন্তু প্রজাপতির আকারে তৈরি করতে কিন্তু বহুদিন সময় লাগে। সেই কীট কিন্তু খুবই খুবই যন্ত্রণার মধ্যে দিয়ে নিজের দেহকে পরিবর্তন করে। সেই কীট কিন্তু খুবই যন্ত্রণার মধ্যে দিয়ে নিজের দেহকে পরিবর্তন করে প্রজাপতির রূপ নেয়। সেই রূপ কিন্তু অত্যন্ত মনমোহন, সেই রূপ কিন্তু অত্যন্ত সৌন্দর্য, অত্যন্ত সুন্দর হয়ে থাকে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন সেই কীট অর্থাৎ প্রথমে যে কিনা একটি ডিম থাকে, তারপর আসে একটি কীটে, তারপরেই আসে সে প্রজাপতিতে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন মানুষের জীবনও কিন্তু ঠিক তাই, অর্থাৎ মানুষের জীবনেও নানান রকম বাধা বিঘ্ন দুঃখ কষ্ট কিন্তু প্রত্যেকটি মানুষের জীবনে আসে। মানুষকে সেই বাধা বিঘ্ন উৎপন্ন, অর্থাৎ সেই বাধা বিঘ্নকে কিন্তু পেরিয়ে তার জীবনে সাফল্য অর্জনের পথটি কিন্তু বেছে নিতে হবে, সাফল্য অর্জনের পথটি বেছে নিতে হবে। এবং সেই সাফল্য অর্জনের পথটি কিন্তু এতটা সহজ নয়, সেই পথ অত্যন্ত কঠিন এবং অত্যন্ত বেদনাদায়ক হয়ে থাকে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী শুনতে থাকুন এবং আপনারা কে কোথা থেকে ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী শুনছেন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত দিতে ভুলবেন না। নিজের জীবনে সকল প্রকার বাধা বিঘ্ন উৎপন্ন হওয়া থেকে নিজেকে বিরত রাখুন এবং নিজের জীবনকে সুন্দরভাবে তুলে ধরুন। নিজের জীবনে সেই সাফল্য, সেই success কিন্তু আপনি আনতে পারবেন, আপনি করতে পারবেন, আপনি পারবেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী শুনতে থাকুন, কমেন্টে লিখতে ভুলবেন না। জয় শ্রী রাধা কৃষ্ণ। হরে কৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে পায়েস যাওয়া প্রত্যেকটি ব্যক্তি কিন্তু খেয়েছেন। পায়েসের স্বাদ যা কিনা অত্যন্ত অতুলনীয় হয়ে থাকে এবং পায়েসের মিষ্টান্ন কিন্তু, পায়েসের মিষ্টি তা কিন্তু অত্যন্ত অপূর্ব হয়ে থাকে, তাই না প্রিয় শ্রোতা বন্ধুরা? পায়েস যা কিনা সকল ব্যক্তিরই খুবই প্রিয় হয়ে থাকে, তাই না? ভগবান বলেছেন সেই পায়েস কিন্তু গরম গরম খেতেই কিন্তু বেশ ভালো লাগে, তাই না? মা যশোদা যখন ভগবানকে পায়েস নিবেদন করতেন তখন কিন্তু তা ভগবানকে নিবেদন করার পূর্বেই অবশ্যই বলতেন যে গরম গরম এই পায়েস তুমি খেয়ে নাও কানাই, এই পায়েস তুমি এই গরম গরম খেয়ে নাও। কিন্তু সে কানাই ছিল কিন্তু বড়ই তুষ্ট, মা যশোদাকে কিন্তু কষ্ট দিতে খুবই ভালো লাগতো, অর্থাৎ সে কিন্তু সেই পায়েসটিকে ঠান্ডা করে দিত এবং ঠান্ডা করে দেওয়ার পর সে কিন্তু পুনরায় মা যশোদাকে আবার বলতো সেই পায়েস কিনা গরম করে দেওয়ার জন্য। কিন্তু মা যশোদা উত্তরে বলতো, হ্যাঁ আমি তো গরম করে দেবই কানাই, কিন্তু সেই যে প্রথমবার তুমি যে পায়েসটি পেয়েছিলে সেই পায়েসের স্বাদ কিন্তু বদলে যাবে। অর্থাৎ আমি পুনরায় যখন সেই পায়েস গরম করে আবার তোমায় দেব, সেই পায়েসের স্বাদ কিন্তু বদলে যাবে, সেই পায়েসের মিষ্টি ভাব কিন্তু তুমি আর পাবে না আগের মতন। সুতরাং প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান বলেছেন যে আমাদের জীবনও কিন্তু ঠিক তাই। কোনো সম্পর্ক যদি একবার ভেঙে যায়, কোনো সম্পর্ক যদি একবার ভেঙে যায়, সেই সম্পর্ক যদি আবার পুনরায় পুনরায় জোড়া লাগে, তাহলে কিন্তু সেই সম্পর্ক আগের মতন মিষ্ট ভাব থাকে না, তাই না? সেই সম্পর্কে কিন্তু আগের মতো সেই মিষ্ট ভাব থাকে না, সেই মধুরতাও কিন্তু থাকে না। সুতরাং ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, নিজের সম্পর্ককে কিন্তু সম্মান দিতে শিখুন, নিজের সম্পর্ককে কিন্তু ভালোবাসতে শিখুন, নিজের সম্পর্ককে প্রেমের ভাব জাগাতে শিখুন। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী শুনতে থাকুন, নিজের সম্পর্কগুলোকে কিন্তু সুন্দর করে ধরুন এবং সম্পর্ক কখনোই নষ্ট হতে দেবেন না। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী শুনতে থাকুন এবং আপনারা কে কোথা থেকে শুনছেন ভগবান শ্রীকৃষ্ণের এই মধুর বাণী, তা কিন্তু অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ মতামত দিতে ভুলবেন না। তাহলে এখন ভালোবেসে বলুন জয় শ্রী রাধা কৃষ্ণা। নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, RADHA KRISHNA with Piyali চ্যানেলে আমি পিয়ালি আবারও আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক শুভকামনা। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী আপনারা অবশ্যই শুনতে থাকুন এবং আপনাদের জীবনে ওঠা সকল প্রকার দুঃখ কষ্টের অবসান হোক। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী যা আপনাদের নিজেদের জীবনে সঠিক পথ দেখাতে সক্ষম হোক। প্রিয় শ্রোতা বন্ধুরা, নিজেদের সেই সকল প্রকার প্রিয়জন, কাছের মানুষ এবং দুঃখ কষ্টে থাকা সেই সকল ব্যক্তির কাছে কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী পৌঁছাতে একদমই ভুলে যাবেন না। সকলের সাথে ভাগ করে নিন ভগবান শ্রীকৃষ্ণের এই মধুর বাণী। প্রিয় শ্রোতা বন্ধুরা, নিজেদের প্রিয়জন, কাছের মানুষ সকলের সাথে ভাগ করে নিন এবং আপনাদের গুরুত্বপূর্ণ মতামত দিতে একদমই ভুলবেন না। আপনারা কি কোথা থেকে ভগবান শ্রীকৃষ্ণের এই মধুর বাণী শুনছেন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত দিন এবং কমেন্টে দেখতে ভুলবেন না। জয় শ্রী রাধা কৃষ্ণা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাহলে আজকের মতন জানাচ্ছি নমস্কার।